বড় বড় খামারিরা বিষের জন্য নিতে পারেন, এবং কেউ যদি মনে কুরবানির জন্য নেন তাও নিতে পারেন। শখের জিনিস, শখের জিনিস মনে করেন এর থেকে শখের জিনিস আর হয় না, কুরবানির জন্য নিতে পারেন। আপনার যদি কারো শখ লাগে এবং মনে করেন এই কুরবানির জন্য খুবই মানসম্পন্ন, কারণ এগুলো ন্যাচারাল গাভীর লোক বড় হয়েছে, বুঝতে পারছেন? আর মনে করেন মাংসের দিকটা, এবং আপনারা সুস্থ বডি, সুস্থ গরু, সুস্থ মার, সুস্থ দুধ, এই জন্য মনে করেন জাকের ডেইরী ফার্ম বিশেষ করে যদি কারো মনে শখ লাগে কুরবানির জন্য, কুরবানির জন্য নিতে পারেন। খুব সুস্বাদু মাংস হবে। বৈশিষ্ট্য হলো জার্সি গরু, জার্সি, এটা জার্সি বিট, সুস্বাদু মাংস, সুস্বাদু দুধ, মোটা দুধ। যদি কারো শখ থাকে নিতে পারেন, খুব শখের মতন একটা পুতুলের মতন গরু।
দর্শক দেখতে পাচ্ছেন আর একটি চমৎকার ষাঁড় গরু ডিসপ্লে করার জন্য বের করা হচ্ছে। জাকের ডেইরি ফার্মের অসাধারণ কিছু ষাঁড় 2025 কুরবানির জন্য প্রস্তুত। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক সামনে 2025 কুরবানী, 25 কুরবানী অনেকেই অধীর আগ্রহে বসে থাকেন যে খামারিরা কেমন গরু লালন পালন করলেন। আমরা সেই ধারাবাহিকতায় চলে আসছি জাকের ডেইরি ফার্মে। দেখতে পাচ্ছেন চমৎকার একটি ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি 2025 কুরবানির জন্য সম্পূর্ণ প্রস্তুত। তো চলুন আমরা কথা বলবো জাকের ডেইরি ফার্মের কর্ণধার আনোয়ার ভাইয়ের সাথে, যে এই যে বিশাল ষাঁড় গরুটা দেখতে পাচ্ছি এটি নিয়ে 2025 কুরবানিতে কেমন আশা সেটি আমরা জানার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো
তো আমরা তো এতদিন দেখছি যে গাভীর প্রতিবেদন করেছি, আজকে দেখলাম যে বিশাল একটা ষাঁড় গরু প্রস্তুত হয়েছে মাশাআল্লাহ। তো এই যে এরকম কয়টি গরু কুরবানি উপলক্ষে প্রস্তুত করেছেন?
আছে, বেশ অনেকগুলি আছে, তবে এটা একটা আকর্ষণীয় জিনিস। তিনটে গরু দেখাবো আজকে, আর দিয়ে আছে ভিতরে আরেক খামারে। তিনটে গরুর বৈশিষ্ট্য আছে তাই বলবো। তাই বললাম মনে করেন ওর জাত বংশের মনে করো বৈশিষ্ট্য না, বাস্তবতা যেটা সেটা।
আচ্ছা, তাহলে
যেমন মনে করা হচ্ছে আমার দেশে জার্সি গরুর একটা বৈশিষ্ট্য আছে, জার্সি গরুর দুধ খুব মোটা হয় এবং স্বাদ হয়। জার্সি গরু ছোট হয় কিন্তু ওর দুধে মান খুব ভালো হয় এবং মাংস খুব সুস্বাদু হয়।
ওর একটা বাচ্চা বাংলাদেশে শ্রেষ্ঠ। আমি আজকে ওরাই ৫-৫০ বছর ধরে গরু পালি স্বাধীন আগ থেকে, ওর মার মতন গরু একটা পাইনি। কারণ একটা জার্সি গরু মনে করো ৫-৫০ 42 কেজি দুধ, এরকম গাভী আমি কোনোদিন পাইনি, বা না আগে পাইছি না পরে পাইছি। এই বাচ্চাটা প্রথম দিছে, প্রথম দেওয়াতে মনে করেন বাচ্চাটা রেখে দিছে আমি, হলো জার্সি, ওর মাংস কথা বলছে খুব সুস্বাদু এবং দুধও খুব ভালো, এই জন্য রাখছি।
জার্সি জাত।
সবচেয়ে বেস্ট হইল কোনো ভাইয়েরা যদি মনে করেন বড় বড় খামার আছে, যারা নিয়ে মনে করেন খামারে মনে করেন উন্নত মানের জাত তৈরি করতে চান, উন্নত মানের ভালো বাচ্চা আসা ভবিষ্যৎ যদি ফার্ম উজ্জ্বল করতে চান, তারা এই গরুটা নিতে পারেন বিষের জন্য। বিষের জন্য খুবই একটা মানসম্পন্ন সার হবে। আর বিশেষ করে যদি কারো মনে শখ লাগে কুরবানির জন্য, কুরবানির জন্য নিতে পারেন, খুব সুস্বাদু মাংস হবে। বৈশিষ্ট্য হইল জার্সি গরু, জার্সি, এটা জার্সি বিট, সুস্বাদু মাংস, সুস্বাদু দুধ, মোটা দুধ।
আচ্ছা
যদি কারো শখ থাকে নিতে পারেন, খুব শখের মতন একটা পুতুলের মতন গরু। ওরার বর্ণনা দেওয়া লাভ নাই, আপনারা দর্শক দেখতে পারবেন, যদি ভালো লাগে নিতে পারবেন।
আচ্ছা, এইটার আনুমানিক ওয়েট সম্পর্কে কি একটু ধারণা বলা যাবে, দেওয়া যাবে?
আসলে এটা মনে করা যারা কুরবানি গরু মাইপা বিক্রি হয় না, এটি হলো সবচেয়ে বড় ভুল কথা। কুরবানি যারা মাইপা কিনে এটা সঠিক না, আর যারা বিক্রি করে সেটা সঠিক না। তো এখন মনে মানুষ ঠগে, ঠগার জন্য মনে করা যারা গরুর সম্বন্ধে আইডিয়া নেই, ঢাকা শহরে অস্ট্রেলিয়াতে থাকে, তাদের জন্য মাইপা জিপা কিনা ভালো। তবে এসে গরু মাপে বিক্রি হয় না, মাপা গরু বিক্রি হয়, এটা আলাদা আলাদা জগতে গরু।
আচ্ছা
এটা মনে করো এটা দাম বেশি লাগবে, যেমন জিনিস তেমন টাকা লাগবে। এটার বৈশিষ্ট্য মাপে হয় না, এটার বৈশিষ্ট্য যাতে ওর এই যে একটু গরুটার এই গরুটার একটু মাথা ধরে টান দিয়ে দিয়ে তুমি ওর মাথাটা দেখাও, বডিটা দেখাও।
আচ্ছা, তাহলে হ্যাঁ,
কারো যদি পছন্দ হয় কুরবানি হোক, সবচেয়ে বেস্ট হবে যদি কোনো খামারিরা বিষের জন্য নেয়,
আচ্ছা,
তাইলে বিটটা পাওয়া কঠিন বাংলাদেশে, ভালো একটা পাওয়া কঠিন, বিটটা পাওয়া কঠিন।
হ্যাঁ,
বিষের জন্য খুব সুবিধা হবে এবং কুরবানির জন্য প্রযোজ্য।
আচ্ছা, তাহলে যদি এর দামের কথা যেমন বলছেন যে দাম একটু বেশি হবে, আসলে একটু কি আইডিয়া দেওয়া সম্ভব কিনা আসলে?
না, এটা মনে করো যে আসবে, আসবে সে দেখবে, দেখে তারপরে দামের সম্বন্ধে আইডিয়া।
হ্যাঁ,
ওই মোবাইলে গরু গাভি বেশি না আমি দাম কইয়া আর সার গরু বেচে কি গরু। তবে সবচেয়ে বেস্ট হবে যদি কেউ বিষের জন্য নেয়, তিনটা সার দেওয়া হবে, তিনটা সার বিষের জন্য নিলে সবচেয়ে বেস্ট হবে।
আচ্ছা আচ্ছা, জি জি, ভালো থাকবেন।
এই বলে এখানে শেষ করছি।
জি,
মাথাটা দেখাও, মাথাটা দেখাও না একটু, যা তো যাও।
হ্যাঁ।
অমি যাও, অমি যাও।
হ্যাঁ, মাথাটা খুবই সুন্দর, গরুটা আসলে খুবই সুন্দর, চমৎকার গরু মাশাআল্লাহ। মানুষ তো সুন্দর গরুই খোঁজে আসলে কুরবানির জন্য।
ওর থেকে রূপ, ওর থেকে সুন্দর গরু হয় না।
সেটাই, হ্যাঁ।
অর্থে সুন্দর, অর্থে রূপ হয় না। কথা বলছো?
হ্যাঁ।
বাংলাদেশে কোনো নায়িকার সাথে মিলে বা মিলবো না, এরকম নায়িকাও নাই বাংলাদেশ।
<laughs> না, এটা তো নায়কের সাথে মিলাতে হবে, এটা তো নায়ক
এরকম নায়ক তো নাই, নায়িকাও নাই।
নায়ক নেই, নায়িকাও নাই।
না।
আচ্ছা, ঠিক আপনার সামনে এখন যেটি দেখতে পাচ্ছি এটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
আসলে এইসব গরু হলস্টেইন ফ্রিজিয়ান খুব বড় একটা গরু, ওজনের গরু, দেখার মতন একটা গরু। যে গরুটা মনে করেন আপনারা বিষের জন্য নিতে পারবেন এবং কুরবানির জন্য নিতে পারবেন। বড় বড় খামারিকে যদি কারা গাভীর খামার থাকে বিষের জন্য নিতে পারে। আর কেউ যদি শখ থাকে ন্যাচারাল একটা গরু, ভালো ভালো মাংস খাবেন, ভালো মাংস খাবেন, কই কুরবানি শখের, কুরবানি শখের মাংস খাবেন, তাইলে আমার কাছে তিনটা গরু দেখাইলাম, এই তিনটা গরু আপনার চয়েস করে নিতে পারেন। মনে করেন এই কুরবানির জন্য খুবই মানসম্পন্ন, কারণ এগুলো ন্যাচারাল গাভীর লোক বড় হয়েছে, বুঝতে পারছেন? আর মনে করেন মাংসের দিকটা এবং আপনারা সুস্থ বডি, সুস্থ গরু, সুস্থ মার, সুস্থ দুধ, এই জন্য মনে করেন জাকের ডেইরী ফার্ম গরু গাভী চয়েস করতে পারেন। এগুলা মনে করেন অনেক সৌন্দর্য একটা গরু এবং সুস্থ সবল একটা গরু। আপনারা কুরবানির আগ মুহূর্তে আমার ফার্মেতে নিয়ে যাবেন। আপনারা যারা ওই যে হাটের থেকে ইন্ডিয়ান গরু, ওই গরু আসলে তো আপনার সুস্থ মাংস খাইতে পারেন না, সুস্থ মাংসের স্বাদ পান না। যদি ভালো সুস্বাদু মাংস চান, সুস্বাদু মাংস খাইতে চান, সুস্থ মানের সুস্থ গরু সুস্থ দুধ খাইতে চান, তাহলে জাকের ডেইরী ফার্মে যোগাযোগ করুন। আইসা আপনারা মনে করেন এইসব গরুগুলো দেখতে পারেন, নিতে পারেন। আরো গরু আছে, আপনারা যদি ছোট গরু চান তাও আছে, সব পদের গরু আছে জাকের ডেইরি ফার্মে, আপনারা যোগাযোগ করতে পারেন।
ছোট ষাঁড় গরু আছে?
আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে
ছোট ষাঁড় গরু আছে, সব পদের গরু আছে। আপনারা যদি জাকের ডেইরি ফার্মে যোগাযোগ করে নিতে পারেন, যদি সুস্বাদু সুস্থ মাংস সুস্থ দুধ খাইতে চান।
আচ্ছা, এই গরুটা আনুমানিক ওয়েট কেমন হতে পারে?
এটা মনে করেন 1300 থেকে 1350 কেজি হবে,
1300 থেকে 1350 কেজি, 1400 হইতে পারে।
1400 হইতে পারে। মাশাআল্লাহ।
চমৎকার ষাঁড় গরু দেখতে পাচ্ছি, ফ্ল্যাগ বি জাত না?
জি, ফেলাকবি।
প্রস্তুত কুরবানী উপলক্ষে।
ওর আসলে এগুলি মেন হইল মনে করা আছে কেউ যদি বড় বড় খামার থাকে বিষের জন্য নিলে সবচেয়ে বেস্ট হবে, কারণ ওর সিমের খুব মূল্য, খুব দাম। যার সিমের তুলনা দিয়ে কোনো লাভ নাই। যারা মনে করেছে, যারা নিয়ে এই নিয়ে লাইফ স্টাইল কাজ করে তারা বলতে পারবে এটা সিমের দাম কত।
জি,
আসলে এই সিম কালেকশনের গরু কেউ যদি মনে করে জাম করাইতে নেয় বড় বড় খামারে, তারা লাভবান হবে। মূলত এগুলা বিশেষ সার। হ্যাঁ, তারপরে মনে করেন কারো যদি শখ লাগে কুরবানিতে, মনে করেন হচ্ছে ফেলাকবি একটা বাংলাদেশের মধ্যে অত্যাধিক একটা সুপরিচিত জাত। আগে মনে করেন এটার খুব চাহিদা এবং মানুষ খুব এটা পছন্দ করে। কারণ কি, ওর বডি, ওর মাথা, ওর সমস্ত সবকিছু মিলে জিলা এগুলো খুব একটা মূল্যবান জিনিস দেশে। এই দেশে মনে করছে 2-1 বছর ধরে এগুলো মনে কর 2-4 বছর ধরে এগুলো দেশের মধ্যে মনে কর খুব চাহিদা হয়েছে। তাই কারো যদি মনে বড় বড় খামারের বিষের জন্য নিতে পারেন এবং কেউ যদি মনে কুরবানির জন্য নেন তাও নিতে পারেন। শখের জিনিস, শখের জিনিস মনে করেন এর থেকে শখের জিনিস আর হয় না, কুরবানির জন্য নিতে পারেন। আপনার যদি কারো শখ লাগে এবং বিষের জন্য যদি খামারে নিয়ে বীজ দিবেন এই জন্য, আর যদি কেউ কুরবানি দিবেন তাও মনে করেন মাথা হবে 1.5 মণ ওজন, ওর মাথায় হবে 1.5 মণ ওজন।
মাথায় 1.5 মণ হবে মাশাআল্লাহ।
টিজি করে দেখো ওটা নাকে ছেড়ে দে।
হ্যাঁ, খুবই সুন্দর ষাঁড় গরুটা মাশাআল্লাহ। টোটাল বডি ওজন কেমন হতে পারে আইডিয়া?
এটা কত মনে করো 12 থেকে 1300 কেজি হবে।
12 থেকে 1300 কেজি মাশাআল্লাহ। দর্শক খুবই সুন্দর, সামনে থেকে দেখলে আপনারা আসলেই।
আসলে ওজনের তো হিসাব না, হিসাব হইল সৌন্দর্য, ওর গঠন, ওর মাংস কেমন। কথা বলছো, মাংসগুলা এই দুইটা গরু মাংস সুস্বাদু খুবই। আর একটা হলস্টেন ফ্রিজিয়ান, এটা স্বাভাবিক মাংস। আর এগুলো হলো মাংসের মানসম্পন্ন মাংস এবং দুধ মাংস দুটোটাই খুব স্বাদ।